সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পালস অফ পলিটিক্সে। আপনার কাছে প্রথমেই যে অনেকগুলো প্রশ্ন, প্রথম প্রশ্ন যেটি দিয়ে শুরু করতে চাই যে এই যে যেই আন্দোলন যার মাধ্যমে Awami League সরকারের পতন ঘটলো, সেই আন্দোলনকে, আন্দোলনের নেতৃত্ব দেওয়া যে ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র, তারা বলে বিপ্লব, সরকারের পক্ষ থেকে বলা হয় গণ অভ্যুত্থান। আপনারা আসলে এটিকে কি বলেন? আমরা আমি শুনছিলাম স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার একটি সাক্ষাৎকারে তিনি ইন্ডিয়া এক্সপ্রেসকে বলছেন যে এটি যৌথ অভ্যুত্থান ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর। একটু এই বিষয়ে আপনার কাছ থেকে ব্যাখ্যা চাই যে ইসলামী উগ্রবাদ কথাটা আমরা আগেও শুনেছি, আওয়ামী লীগের নেতাদের সাথে যখন কথা হয়েছে বিষয়টি আমরা শুনেছি। সেনাবাহিনীর মানে অভ্যুত্থানের যোগসূত্রটা একটু নতুন শুনছি। কেমন যোগসূত্র, কোন পর্যায়ের যোগসূত্র, কবে থেকে যোগসূত্র, একটু স্পষ্ট হতে চাই আপনার কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ গ্রামের পর গ্রাম পর্যন্ত এই ফ্যাসিবাদী ইউনূস একটা আসলে একটা জঙ্গি শাসক, জঙ্গিদের হাত ধরেই যে ক্ষমতা দখল করেছে অবৈধভাবে, সংবিধান লঙ্ঘন করে, সে আজকে সারা দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। প্রতিদিন ধর্ষণ, নারী শিশু ধর্ষণ হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অকথ্য অত্যাচার নির্যাতন। আর Awami League এবং সহযোগী সংগঠন, মনে হয় যেন Awami League সবথেকে চরম শত্রু। মুক্তিযোদ্ধাদের উপরে চরম নির্যাতন করা হচ্ছে এবং দেশের মানুষ মানে কেউই ভালো অবস্থায় নেই। যেভাবে বাংলাদেশটাকে আমরা গত পনেরো বছর সাত মাসে উন্নত করেছিলাম, সেই বাংলাদেশটাকে আজকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই খুনি সুদখোর জঙ্গিবাদী ইউনূস, তারই অপশাসনের ফলাফল। আমরা নাকি প্রত্যেক ইউনিয়ন থেকে দুইশো থেকে আড়াইশো লোক ঢাকায় আসার কথা বলে দিয়েছি। সেই জন্য এখন আওয়ামী লীগের যাকে যেখানে পাবে তার বিরুদ্ধে মামলা দেবে, তাকে ধরবে, কার বিরুদ্ধে মামলা দিয়েছে, মামলা না থাকলে আরও মামলা দেবে, আরও ধরবে। তা আর কত অত্যাচার করবে তারা, সেটা আমার প্রশ্ন। এমনকি আইনজীবী আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, অথচ আইনজীবী দাঁড়াতে পারবে না। আপনারা দেখেছেন যে আমরা পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা কোনোদিন কোনো দেশে কেউ দেখে নাই যে তিরানব্বই জন আইনজীবীকে গ্রেপ্তার করা। আমাদের এর মধ্যে অনেকে হাইকোর্ট থেকে জামিন নিয়েছে, কিন্তু লোয়ার কোর্টে যে তাদের জেলে পাঠিয়ে দিল। আইনজীবীরা সবসময় মানুষের পাশে দাঁড়ায়, যে কোনো মামলা হলে তারা সেই মামলায় যাদেরকে আসামি করা হোক তার পাশে দাঁড়াবে। কিন্তু বাংলাদেশে এটা কি হচ্ছেটা কি? আইনের শাসন নাই, বিচার ব্যবস্থাটাকে কুক্ষিগত করে ফেলেছে, দলীয়করণ করা হয়েছে, মানে অসভ্যতার সীমা ছাড়িয়ে গেছে যে ওই ছাত্র আন্দোলনকারী সমন্বয়ক আর তার সাথে জোটে BNP জামাত অস্ত্র হাতে নিয়ে লাঠি সোঁটা নিয়ে চিফ জাস্টিসকে পদত্যাগে বাধ্য করা, তার বাড়িতে হামলা, তার উপরে হামলা, জজ সাহেবদের পদত্যাগে বাধ্য করা যাতে সব জায়গায় দলীয়করণ করতে পারে আর ন্যায় বিচারটা বন্ধ হয়ে যেতে পারে। আর এখন শেষ আঘাতটা দিল আইনজীবীদের উপর। মানে এই ধরনের ঘটনা আমি আমার জীবনে আমি কখনো দেখিনি বা পৃথিবীর কেউ দেখেছে কিনা আমি জানি না। আমার মনে হয় বিশ্ববাসীর এখন দেখা উচিত যে ইউনূস কী ধরনের স্বৈরাচার, মানবতা বিরোধী, ন্যায় বিচার যাতে না হয় তার জন্য সে এই আইনজীবীদের উপরে এই অত্যাচার করে যাচ্ছে। পুলিশ হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে, প্রায় সাড়ে চারশো থানা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। ঘরের ভিতর পুলিশ, থানার ভিতর তাদের আগুন দেওয়া, এমনকি সেনাবাহিনীর অফিসার, অবসরপ্রাপ্ত বা সিনিয়র অফিসার থেকে শুরু করে যারা যে সকল দায়িত্ব পালন করতে গেছে, গোয়েন্দা সংস্থার যা প্রধান, সকলের উপরেই জুলুম অত্যাচার, তাদের বিরুদ্ধে মামলা হামলা। মনে হয় যেন জেলখানাটা ভরে ফেলেছে কাদের দিয়ে? আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী দিয়ে। আর জেলখানা খালি করেছে কিভাবে? যত সন্ত্রাসী, জঙ্গি, হলি আর্টিজানে হামলাকারী, একুশ আগস্ট গ্রেনেড হামলাকারী, এমনকি বিডিআরে সেনা অফিসারদের হত্যাকারী, সকলকেই ছেড়ে দিয়েছে। সকল এখন মুক্ত। যত খুনি, সন্ত্রাসী, জঙ্গি তাদেরকে আজকে মুক্ত করে দিয়েছে। অথচ বাংলাদেশে সারা বিশ্বে যখন জঙ্গি তৎপরতা, বাংলাদেশে আমি জঙ্গি নিয়ন্ত্রণ করেছিলাম। একটা মাত্র ঘটনা ঘটেছিল হলি আর্টিজানে, তারপর থেকে আর কোনো ঘটনা ঘটাতে পারে নাই। এখন এই জঙ্গি নিয়ন্ত্রণ করাটাই যেন একটা অপরাধ হয়ে গেল। তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো, বন্দি করা হলো, এটা এগুলি নিয়েও আমার বিরুদ্ধে মামলা, এবং এটাও নাকি মানবতা বিরোধী। যাদের হাত থেকে হাজার হাজার মানুষকে বাঁচানো হলো এবং যারা আসলে জঙ্গি এবং যারা মানুষ, নিরীহ মানুষ হত্যা করে, তাদেরকে গ্রেপ্তার করলে, তাদেরকে শাস্তি দিলে যে সেটা মানবতা বিরোধী হয় সেটা জানি না। কিন্তু আজকে যখন এই ইউনূস আমাদের আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, নারী, শিশু কাউকে রেহাই দিচ্ছে না, অকথ্য অত্যাচার, নির্যাতন, আর ঘর বাড়ি সব জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। এবং এই পোড়ানো যেন লুটেরা, এতে BNP যেন নেমে গেছে একবারে তাদের লুটপাট করার জন্য।
দুই হাজার এক সালে যখন BNP জামাত জোট ক্ষমতা আসে, তখন এইভাবে আমাদের নেতা কর্মীদের উপরে অত্যাচার করেছিল। নারী ধর্ষণ থেকে শুরু করে লুটপাট, আগুন দেওয়া কিনা করেছে তারা। আমরা দু হাজার আটের নির্বাচনে যখন জয়ী হলাম, দুইশো তেত্রিশটা সিট এককভাবে আওয়ামী লীগ পেয়েছিল, BNP পেয়েছিল মাত্র উনত্রিশটা সিট। আমরা সরকার গঠন করার পর আমরা তো প্রতিশোধ নিতে যাইনি। হ্যাঁ, যারা গ্রেনেড হামলা, জঙ্গিবাদ, সন্ত্রাসের সাথে জড়িত, দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য এই জঙ্গিদেরকে দমন করা, হত্যাকারীদের গ্রেপ্তার করা, সেটা তো আমাদের করতেই হবে। মানুষকে ন্যায় বিচার যাতে মানুষ পায় তার ব্যবস্থা করতে হবে। একাত্তর সালে যারা গণহত্যা করেছে, লুটপাট করেছে, নারী ধর্ষণ, মেয়েদের তুলে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে তুলে দিয়েছে, বুদ্ধিজীবীদের হত্যা করেছে, সেই সমস্ত যুদ্ধাপরাধীদের বিচার করেছি। এখানে অপরাধটা কি? কারণ যারা হয়তো এখন যারা দেখেছেন তারা হয়তো বয়স্ক, বেশ মানে বুজুর্গ চেহারা, কিন্তু তারা যখন এই অপরাধগুলি করেছে তখন তো তারা যুবক ছিল। এবং এইভাবে আলবদর, আল শামস, রাজাকার বাহিনী গড়ে তুলে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের সঙ্গে তাদের দোসর হয়ে এদেশের মানুষের উপর এই একইভাবে অত্যাচার নির্যাতন করেছে। আজকে যে অত্যাচারটা আমরা দেখতে পাচ্ছি মনে হয় যেন একাত্তরের সেই পুনরাবৃত্তি ঘটে যাচ্ছে। সেইভাবেই তারা এইভাবে বাংলাদেশের উপর অত্যাচার করছে। আর আওয়ামী লীগের নেতাকর্মী বয়স্ক, হাঁটতে পারে না, চলতে পারে না, এমনকি আমাদের বয়স্ক নেতাদেরকে পিছে হাত বেঁধে রেখে দিচ্ছে। কেন তাদের পিছে হাত বাঁধতে হবে? এই দেশের রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার আমি তো এরকম কখনো দেখিনি, এই এই বর্বরতা, অসভ্যতা দেখিনি। বয়স্ক বয়স্ক নেতারা পা ফেলে হাঁটতে পারে না, তাদেরকে ধরে তো জেলে দিচ্ছেই, আবার তাদের হাত বেঁধে নিয়ে আসছে। কেন হাত বেঁধে রেখে যেন জয় বাংলা স্লোগান দিতে না পারে, না হাত তুলতে না পারে, হাত দেখাতে না পারে। তো যারা নতুন দল করে ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টি দেয়, হেলিকপ্টার ব্যবহার করে, যখন আন্দোলনে নেমেছিল তাদের কত সম্পদ ছিল, কয় টাকা ছিল পকেটে? আর মাত্র চার পাঁচ মাস, পাঁচ ছয় মাসের মধ্যে তাদের শত কোটি টাকার মালিক বনে গেছে। কারণ এরা তো লুটপাট করাটাই তাদের অভ্যাস। আজকে আর যত আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর লুটেছে, সেই লুটের মাল কোথায় যে পাওয়া যাবে, কার বাড়িতে পাওয়া যাবে, সেটা একসময় খোঁজ হবে। আর নিজেরা মানুষকে মারবে আর বলে মব জাস্টিস। আইন কারো হাতে তুলে নেওয়ার জন্য না, আইনের শাসনের জন্য আইনের ব্যবস্থা থাকে। কিন্তু আজকের বাংলাদেশে আইন শাসনে আইনের শাসন করার কোনো ব্যবস্থা নেই। আমাদের এমপি আজিজ, সে একটা শিশু বিশেষজ্ঞ ডাক্তার, অত্যন্ত ভদ্রলোক।
চেম্বারে যেয়ে তাকে গ্রেপ্তার করলো। সে যখন জামিন পেল, তাকে যে এই BNP জামাতের লোক যে তার উপরে অত্যাচার, তাকে কিল ঘুষি, সেই ছবিগুলি সব আমি দেখেছি কিভাবে তাকে মেরেছে। একজন ডাক্তার, একজন এমপি, সেটা শিশু বিশেষজ্ঞ, তার উপর যেরকম অত্যাচার করলো, আমার আমি মনে করি এই সমস্ত তথ্য আন্তর্জাতিক সংস্থার কাছে অতি দ্রুত ছবিসহ পাঠানো দরকার যে তাদের ইউনূস কিভাবে নির্যাতন করছে। তার একটাই অপরাধ, সে আওয়ামী লীগের এমপি। কাজে যারা এগুলি করছে তাদের নাম ঠিকানা সব রেখে দিতে হবে। একদিন দিন আসবে, এভাবে দিন যায় না। আজকে আমি এটাই বলবো, সে যে একটা মানবতা বিরোধী জঙ্গি সন্ত্রাসী, আইনের শাসন মানে না, কোনো কিছু মানে না, তার ক্ষমতার লোভ, এটাই আজকে সকলের কাছে পরিচিত। কাজে এই দুর্বৃত্তের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, মানুষকে রক্ষা করতে হবে। এখন আবার নতুন করে ধরপাকড়, এমনকি সিলেটে যারা ওই যে কেএফসি ভাঙলো, ই ভাঙলো, এখন বলছে কি ওগুলি নাকি Awami League করেছে। আওয়ামী লীগটা করতে যাবে কেন? Awami League করতে যাবে না, যারা করছে তাদের ছবি আছে, ফটো আছে, সেটা দেখে দেখে আসামি ধরবে। তা না, এখন আওয়ামী লীগের সবার নেতার বিরুদ্ধে মামলা দিচ্ছে, আর ওই আসামিরা যারা এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। তাহলে যদি বলি যে ওটাও ইউনূসেরই একটা চাল, এই যে সিলেট, খুলনা বিভিন্ন জায়গায় কোকোকোলা, তারপরে কেএফসি, এগুলি যে ভাঙা হলো, লুট করা হলো, ওটাও ইউনূসেরই একটা প্ল্যান। ওইটা করে দোষটা আওয়ামী লীগের উপরে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের হুকুম দিয়ে দিচ্ছে। সিলেটে নাকি সেখানে পুলিশ, র্যাব সব মিলে বসে আলোচনা করে তারা ঠিক করছে Awami League এটা করেছে, Awami League ধরতে হবে, এদের নাম ঠিকানাগুলি রাখতে হবে। এই অফিসাররা যারা বসে এরকম মিথ্যাচার করার জন্য একসাথে বসে কাজ করছে, এদের নাম ঠিকানা।